পাকিস্তানের পূর্বাঞ্চলেও ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। ভারত সীমান্ত এলাকায় টানা ভারী বর্ষণের ফলে আন্তঃসীমান্ত তিনটি নদী চেনাব, রাভি ও সুলতেজে পানির অস্বাভাবিক বৃদ্ধি ঘটে। এতে পানির চাপ সহ্য করতে না পেরে বুধবার কর্তৃপক্ষ চেনাব নদীর কাদিরাবাদ বাঁধের একটি তীররক্ষা অংশ নিয়ন্ত্রিত বিস্ফোরণের মাধ্যমে উড়িয়ে দেয়। পাঞ্জাবের প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার প্রধান ইরফান আলী বলেন, আমি জনগণকে রাভি নদীর তীর ত্যাগ করার জন্য আহ্বান জানিয়েছি, কারণ 1988 সালের বন্যার পর এবার পানির প্রবাহ সবচেয়ে বেশি। এই ঘটনায় পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ জুড়ে জারি করা হয়েছে বন্যার উচ্চ সতর্কতা। পানির প্রবল স্রোতে বিশ্বের অন্যতম পবিত্র শিখ ধর্মীয় স্থান কারতারপুর সাহিব তলিয়ে গেছে।